আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। তো প্রথমে আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। আমরা আছি আজকে কুমিল্লা দিদার মার্কেট, বলরামপুর দিদার মার্কেট। বলরামপুর দিদার মার্কেটের পাশেই আরেকটু পশ্চিম দিকে আসলে সিঙ্গাপুর চৌমুহনী আছে। যে সিঙ্গাপুর চৌমুহনী থেকে সামান্য একটু দক্ষিণে আসতে হবে আমাদের। কাশেম ভাই, মৌজা কি পড়ছে? এটা
এটা দনপুর মৌজা।
দনপুর মৌজা পড়ে গেছে,
দনপুরে মঠ
হুম, এটা
কাগজপত্র মঠ।
মোট ফুসকনি মৌজা না?
হ্যাঁ, এটা সিটি।
তো দর্শক, এটা কি সিটিতে পড়ে গেছে?
কুমিল্লা সিটি কর্পোরেশন। সিটি, হ্যাঁ।
হ্যাঁ, এটা সিটি।
আচ্ছা দর্শক, এটা আমি ক্লিয়ার হলাম যেটা সিটি কর্পোরেশনে পড়ে গেছে, যদিও মৌজা কাগজপত্রতে মোট পুষ্করণী পার মৌজা। তবে এটা আসতে ইজি হবে আপনার সিঙ্গাপুর মার্কেট দিয়ে আসলেই সামান্য একটু ভিতরে, আমরা যেটা হাইটে আসছি মাত্র দুই মিনিট, দুই মিনিটের রাস্তা। আরও একটু পরিচিতিটা আমি বলে দিই। এই যে বুড়ো দেখতে পাচ্ছেন, বুড়ো বাংলাদেশ কোটবাড়ি রোড, এই বুড়ো বাংলাদেশের পাশেই কিন্তু এই যে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা এগুলি কিন্তু মেইন রোডের পাশেই। তো মেইন রোড থেকে সামান্য দুই মিনিট আমরা দক্ষিণ দিকে আসলেই সিঙ্গাপুর মার্কেটের চৌমুহনী থেকে যে রাস্তাটা জয়পুরের দিকে গেছে, ওই রাস্তাটা দিয়ে সামান্য হেঁটে আসলেই কিন্তু এই জায়গাটা চলে আসতে পারবেন। আর বলার অপেক্ষা রাখে না, আসলে আমাদের কোটবাড়ির আশেপাশে পুরা কোটবাড়ি রোডেই, পুরা কোটবাড়ি রোডের আশেপাশেই কিন্তু ভাড়া চলে। আমি এখানে দেখিয়ে দিচ্ছি।
এবং বিশ্ব রোড, কোটবাড়ি এবং বিশ্ব রোড, চারটা রাস্তা পাইবেন, একটা দুইটা তিনটা রাস্তা পাইতেছেন।
তো এখান দিয়ে আর যারা বিশেষ করে আপনার পশ্চিম অঞ্চল থেকে আসবেন, দেবিদ্বার এবং দাউদকান্দি, রাম মুরাদনগর এইসব এলাকা থেকেও আমার কাছে অনেকে অনেক প্রবাসী ভাই আছে, ফোন করে থাকেন। তবে এখানেও আসতে পারেন, সমস্যা নাই। আপনি যদি বিশ্ব রোড, কোটবাড়ি বিশ্ব রোড নামেন, কোটবাড়ি বিশ্ব রোড থেকে নামলে মাত্র দশ টাকার ভাড়া এখানে আসা। তো দশ টাকা দিয়ে আসলে এখানে চলে আসা যায়। যদি আপনি চিন্তা করেন যে এখানে একটু জায়গা নিয়ে ইনভেস্ট করবেন, একটু জায়গা নিয়ে আপনার কষ্ট অর্জিত টাকা আপনি কাজে লাগাবেন, ঘর তুলে ভাড়া দিবেন, সুন্দর কিন্তু ভাড়া চলে। আর প্রথমে আমি রাস্তাটা দেখিয়ে দিচ্ছি।
এই রাস্তাটা যেদিক দিয়ে আসবেন বারো ফিটের রাস্তা ক্লিয়ার আছে। আসলে রাস্তা দিয়ে হলেও জায়গার মূল্যায়ন, আর রাস্তা দিকে রাস্তা দিয়ে কিন্তু আসলে বিল্ডিংয়ের অনুমতি দেয়। এজন্য আমি রাস্তাটা দেখানোর চেষ্টা করি আগে, এবং কত ফিট আছে এটাও ক্লিয়ার হয়নি। এই যে মূলত এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটার পাশে দিয়ে বারো ফিটের রাস্তা আছে। এই বারো ফিটের রাস্তা কিন্তু এভাবে চলে আসছে, হয়তো সম্পূর্ণ ভরাট নেই, এটা ঠিক আছে। আর বর্তমান এমনি কিন্তু রাস্তার জায়গা ছাড়া আছে, ক্লিয়ার আছে। সবাই রাস্তার জায়গা ছেড়ে কিন্তু এদিকে প্লটগুলি বিক্রি করে ফেলছে। কাশেম ভাই, রাস্তাটা ছাড়ে একটু ক্লিয়ার হন, আমি রাস্তাটা ক্লিয়ার দেখাই। এই যে দেখেন, এখানে বারো ফিটের রাস্তা ক্লিয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, তারা বন্ধু। বন্ধু না মামা ভাগ্নে?
এখানেই হলো জায়গাটা।
ও মামা ভাগ্নে। আমি আবার একবার গোড়া যায় খবর লইছি।
তো আমি জায়গাটা নিয়ে যাচ্ছি।
প্রথমে কিন্তু যে জায়গা ছিল।
তো আসলে যিনি বিক্রেতা উনি একজন শিক্ষক মানুষ। তো আসলে উনি আরেকটা বাড়ির কাজ ধরবে, ইনসাফে ওনার একটা জায়গা আছে, ওটার কাজ ধরবে, যার কারণে উনি এই জায়গাটা সেল করে দিবে। তো এখানেই বারো ফিটের রাস্তা আসলাম। এখন আমি আছি উত্তরমুখী হয়ে। তো এই উত্তরমুখী এখানে বারো ফিট রাস্তা বাদ যাবে। এই বারো ফিট রাস্তা এই যে দেখতে পাচ্ছেন, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে এই ফিলার থেকে এখানে বারো ফিটের রাস্তা কিন্তু উত্তরমুখী হয়ে চলে গেছে। আর ওনার জায়গাটা হলো যে এই যে ফিলার দেখতে পাচ্ছেন, আমি এখন রাস্তা দিয়ে হাঁটতেছি কিন্তু এখন পশ্চিমমুখী। এখানেও বারো ফিটের রাস্তা, দুদিকে রাস্তা পাইছে, কর্নার প্লট। এইখানে একটা প্লেয়ারে আমি দাঁড়াইলাম, আর এই যে আরেকটা খুঁটি, তো এর মাঝখানে ওনার এখানে চার শতক জায়গা আছে। তো দর্শক, এখানের জায়গায় কিন্তু আমি সামান্য একটু দূরে, এখান থেকে এই যে একটা হাউজিং আছে সামনে, ওখানে কিন্তু পঁয়ত্রিশ লক্ষ টাকা ঘন্টা, পঁয়ত্রিশ চল্লিশ লক্ষ এরকমই প্রতি ঘন্টা জায়গা। তো এখানে ওনার জায়গাটা যেহেতু ওই রাস্তাটা ইউজ হবে না, তবে রাস্তা এদিকে আসতেছে আস্তে আস্তে, ওই রাস্তাটা ইউজ হবে না, যার কারণে এই জায়গার দাম একটু কম আছে। তো এটা যেহেতু আরেকটা রাস্তা ব্যবহার করতে হবে, তো এই হিসাবে প্রাইসটা একটু কম আছে। যদি কেউ আগ্রহী হন যোগাযোগ করতে পারেন। এটার প্রাইসটা হবে আপনার, উনি আস্কিং প্রাইস, উনি যেটা চাইছেন, ভদ্রলোক শিক্ষক মানুষ, আসলে অনেক আগে জায়গা কিনে রাখছেন আসলে, তো এখন ছেড়ে দেবেন, একটু বুঝতেই পারছেন যেহেতু আরেকটা বাড়ির কাজ ধরবে এজন্য ছেড়ে দেবে। তো এখানে চার শতক জায়গা আছে দর্শক, ঘন্টা হিসাবে নিতে পারবেন। ঘন্টা পঁচিশ লক্ষ চাইছে, তারপরও আমি ওনাকে যেটা বলছি যে তাড়াতাড়ি বিক্রি করতে হলে একটু প্রাইসটা কমিয়ে দেন। তো ওনাকে রিকোয়েস্ট করে যাই হোক আমি একটা প্রাইস নির্ধারিত করছি, গন্ডা তেইশ লক্ষ। তারপরে কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। এই জায়গাটা নিতে পারবেন, ঘন্টা তেইশ লক্ষ টাকা করে হলে বসতে পারবেন। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমি মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে আছেন, বিশেষ করে ফেসবুক পেজটা ফলো করবেন। আল্লাহ হাফেজ।